আমার কাছে দুটি প্রশ্ন এসছে যে আমরা মায়ের পায়ে বা মায়ের গলায় জবার মালা দিই কেন, এবং মায়ের পায়ে আমরা জবার মালা দিই কেন? আরেকটি প্রশ্ন এসছে যে আমরা শিব বাবাকে বেলপাতা দিই কেন, বা মাকে বেলপাতা দিই কেন, বা বিভিন্ন দেবদেবীকে আমরা বেলপাতা দিই কেন? এই বেলপাতাটা কি? বাস্তব কথা বলতে এখানে আমরা যে জবা ফুলটি দিই, এই জবা ফুলটি ঠিক গাছের নয়, অন্তর জবা দিতে হয়। সে প্রসঙ্গত ভক্তের ভক্তি আনতে, মানসিক চিন্তার চিত্ততা আনতে আমরা অনেক ক্ষেত্রে গাছের জবা দিয়ে সেই মনের চিত্ততা পূরণ করতে চাই। এখানে জবা বলতে যে সত্তা আদিতত্ত্বে বলা হয়েছে, সে সত্তা হলো ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এই পঞ্চসত্তায় মানব দেহ গঠন। আমরা জবা ফুলের ক্ষেত্রে কটা পাপড়ি পাই? পাঁচটা। এই পাঁচটা কি কি? এই পাঁচটা হলো এই ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আবার দেখা যায় জবা ফুলে সব ফুলে মৌমাছি বসতে পারে, কিন্তু পঞ্চমুখী জবার ক্ষেত্রে কিন্তু মৌমাছি বসে মধু আহরণ করতে পারে না। তার কারণটা হলো তার গর্ভদণ্ড ভিতরে। তা আমরা যে মায়ের পায়ে বা মায়ের গলায় বা ঈশ্বরের কাছে যে জবা ফুল প্রদান করি, সেটা গাছের জবা দিলে বহিরঙ্গ প্রদান হয়। আর যদি আমরা অন্তর জবা দেই, তাহলে আমাদের দেহের যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম আছে, যে জবা দ্বারা, যে পঞ্চসত্তা দ্বারা দেহ তৈরি হয়েছে, সেই দেহ জবা মনোজবা দিলে তখন কিন্তু যে জবা ফুলের যে গর্ভদণ্ড আছে, গর্ভদণ্ড থেকে মধু নিতে পারে না। কিন্তু আমরা অন্তরঙ্গ অন্তঃসত্ত্বা দিলে সেই মনোনয়ন সত্তা কিন্তু মায়ের চরণে দেওয়া হয়, সেটা প্রকৃত জবা হয়, সেটা প্রকৃত অন্তর্পুষ্প দেওয়া হয়। তাই মায়ের পায়ে গাছের জবার চেয়ে মনের জবা অনেক ঊর্ধ্বতর, এবং মনের জবার পরিবর্তে মানুষের অন্তর সংযোগ, একটু ভক্তি, একটু বিশ্বাস, একটু বাহিরঙ্গ আত্মপ্রকাশের জন্য গাছের জবা দিতে হয়, কিন্তু বাস্তবে মনের জবা দ্বারা পূজা করতে হয়। এবার আসি আমি বেলপাতার ক্ষেত্রে। বেলপাতাটা আমরা কথায় কথায় বলি শিব সন্তুষ্ট বেলপাতায়, মা সন্তুষ্ট বা দেবদেবী সন্তুষ্ট বেলপাতা এবং জবা ফুলে। তা জবা ফুলের বিবরণটা আমরা দিলাম। যদি আমরা অন্তর দিয়ে মাকে বা ঈশ্বরকে পুজতে পারি, পূজন নিতে পারি, তাহলে তো ঈশ্বর সন্তুষ্ট হবেনই। সেটা গাছের নয়, মনের জবায় দ্রুত ঈশ্বরকে তুষ্ট করা যায়, দ্রুত ঈশ্বরের কৃপা লাভ করা যায়। অন্যদিকে বেলপাতা, আমাদের তিনটি নয়ন, একটি নাম চন্দ্র, একটি সূর্য, একটি হুতাশন। এই যে তিনটে চোখ, দুটি মরচোখ, একটি জ্ঞান চোখ। নাককে আমরা বোটা ধরে নিলাম। তাহলে ঈশ্বরের চরণে যদি আমরা ত্রিনয়ন দিয়ে তাকে স্মরণ করি, ত্রিজ্ঞান দিয়ে স্মরণ করি, জ্ঞান বিবেক মনের গভীরত্বে যদি তাকে স্মরণ করি, যদি তাকে অস্থায়ীকে বাদ দিয়ে অন্তরার মধ্যমা নিয়ে যদি আমরা তাকে স্মরণ করি, তাহলে যে মনের আসন পাতা হবে, সেই মনের আসনটা যদি আমরা জ্ঞান বিবেক মন দ্বারা দিই, তাহলে ঈশ্বর কৃপা তো আমরা সহজেই পেতে পারি। তাই ঈশ্বরের কাছে বেলপাতা দিতে হয়, সেই বেলপাতা হলো চন্দ্র, সূর্য, হুতাশন, নাকবোঠা। এই বেলপাতা জ্ঞান বিবেক মনের গভীরে দিয়ে পুজতে হয়। তাই গাছের পাতা নয়, মনের পাতা, গাছের ফুল নয়, মনফুল দিয়ে পুজলে ঈশ্বর কৃপা খুব দ্রুত লাভ করা যায়।